নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি হাফ কাপ সুজি দিয়ে চটপটে ও টেস্টি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। যখনই আপনাদের চটপটে কিছু খেতে মন চাইবে তখনই আপনারা খুবই ঝটপট করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। নাস্তাটি টেস্টি হওয়ার সাথে সাথে খুবই হেলদি হবে। ছোট হোক বা বড় হোক, সবাই খেতে খুবই পছন্দ করবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা কুচানো। জলটাকে আমি একটু গুলিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটতে শুরু করেছে, যে বাটি মেপে আমি এক বাটি জল দিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এখানে হাফ কাপ সুজি দিয়েছি। এইভাবে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। সুজি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই দু থেকে তিন মিনিটের মধ্যেই এটা ডোয়ের আকারে চলে আসবে। দেখুন বন্ধুরা, সুজিটা একটা ডোয়ের আকারে চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। একটা জায়গার মধ্যে সুজিটাকে নামিয়ে রেখেছি। হাতে একটু আমি সাদা তেল বুলিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু ভালো করে দলে নিচ্ছি। এটাকে যত বেশি দলে নেব নাস্তাটি তত বেশি খেতে সুন্দর হবে। দোলা হয়ে গেছে বন্ধুরা। এখান থেকে একটু লেচি কেটে নিচ্ছি, নিয়ে হাতের মধ্যে গোল করে নিয়ে একটু চেপটে দিয়েছি, দিয়ে একটু ওর মধ্যে গর্ত করে দিয়েছি। দেখুন একটা ডিজাইন তৈরি হয়ে গেল। কত সহজেই কত তাড়াতাড়ি করে এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে এবং দেখতেও কত সুন্দর লাগবে। আবার একটা নিয়ে একইভাবে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলোকেই এইভাবে ডিজাইন তৈরি করে নেব। সবগুলো ডিজাইন তৈরি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার কড়াই বসিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে। দেখুন কালো সর্ষেটা যখন ফটফট করে ফাটছে তখন দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি রসুন কুচানো। আদাকে গ্রেট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। দিয়ে এগুলাকে সব একসাথে ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচানো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, কারণ আমি আগেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটাকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন টমেটোগুলো গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা মটর। কাঁচা মটর দিলে খেতে খুব ভালো লাগে। আর রং করার জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবারে আমি সব উপকরণগুলিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য, যাতে মশলাগুলি এবং মটরটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি যে নাস্তাটি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এর টেস্ট কতটা। এইবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। নাস্তাটা রেডি হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। গ্যাসটা এখন অফ করে দিয়েছি। বন্ধুরা, এটা খেতে এতটাই টেস্টি হয় যে আমার বাড়ির সবাই সপ্তাহে দু থেকে তিন দিন এটাই বানাতে বলে। বাজারে ফাস্টফুড থেকে এটা খুবই হেলদি এবং খুবই কম সময়ে বানানো হয়ে যায়, তাই আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে, খেতে খুবই মজার হয়। আশা করি আজকের চটপটে নাস্তাটি আপনাদেরকে ভালো লেগেছে। তাহলে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।